ইন্নী আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ওই আল্লাহর উপরে, ওই সত্তার উপরে ঈমান আনলাম যেই সত্তার উপরে বনি ইসরাঈল ঈমান এনেছে, এবং আমি মুসলমানদের একজন হয়ে গেলাম। কে কয়? ফেরাউন। তাহলে ফেরাউন মরণের সময় ঈমান এনেছে না আনে নাই?
এনেছে না আনে নাই?
ওয়ালাকিন লা ইয়ানফাউহু ঈমান, লাম ইয়ানফাহু ঈমানুহু, তার ঈমান তার কাজে আসে নাই, কারণ সে আখিরাতের দৃশ্য দেখে ফেলছে।
ওয়ালাকিন লা ইয়ানফাউহু ঈমান, লাম ইয়ানফাউহু ঈমানুহু, তার ঈমান তার কাজে আসে নাই, কারণ ফেরাউন কম জ্বালাতন করে নাই মানুষকে, হাজার হাজার মানুষ হত্যা করছে,
কম জ্বালাতন করে নাই মানুষকে, হাজার হাজার মানুষ হত্যা করছে, কিন্তু যখন লোহিত সাগরে ডুইবা মরে,
সাগরে ডুবে মরে,
মরার ঠিক আগ মুহূর্তে পানি মুখের ভিতরে যাইতেছে, করে কি খাইতেছে?
মরার ঠিক আগ মুহূর্তে পানি মুখের ভিতরে যাইতেছে, করে কি খাইতেছে?
পানি খাইতেছে। হ্যাঁ, আর পানির চিড়ে চ্যাপটা করার পরিবর্তে নিচ থেকে পানির প্রেসার এভাবে আসছে যে তাকে উপরে এভাবে উড়ায় ফেলাইতেছে।
পানি খাইতেছে। হ্যাঁ, পানির চিড়ে চ্যাপটা করার পরিবর্তে নিচ থেকে পানির প্রেশার এভাবে আসছে তাকে উড়ায় ফেলাইতেছে।
কারণ আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তার শরীরকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন, কিয়ামত পর্যন্ত তার শরীর পচাবেন না, নষ্ট করাবেন না, যেন মানুষ দেখতে পায় ওরে।
আল্লাহ সিদ্ধান্ত নিয়েছেন তার শরীরকে আল্লাহ বাঁচিয়ে রাখবেন, কিয়ামত পর্যন্ত তার শরীর পচাবেন না, নষ্ট করাবেন না, যেন মানুষ দেখতে পায় ওরে।
ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। ফেরাউন যখন মুখে পানি ঢুকতেছে আর মরণ দেখে ফেলছে যে মারাই যাবে, সেই মুহূর্তে সে কি বলছিল জানেন?
যে মারাই যাবে, সেই মুহূর্তে সে কি বলছিল জানেন?
যা বলছিল এটা কোরআনে কারিমে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
যা বলছিল এটা কোরআনে কারীমে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
ইন্নী আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈলা ওয়া আনা মিনাল মুসলিমিন। আমি ওই আল্লাহর উপরে, ওই সত্তার উপরে ঈমান আনলাম যেই সত্তার উপরে বনি ইসরাঈল ঈমান এনেছে, এবং আমি মুসলমানদের একজন হয়ে গেলাম। কে কয়? ফেরাউন। তাহলে ফেরাউন মরণের সময় ঈমান এনেছে না আনে নাই?
এনেছে না আনে নাই?
ওয়ালাকিন লা ইয়ানফাউহু ঈমান, লাম ইয়ানফাহু ঈমানুহু, তার ঈমান তার কাজে আসে নাই, কারণ সে আখিরাতের দৃশ্য দেখে ফেলছে।
ওয়ালাকিন লা ইয়ানফাউহু ঈমান, লাম ইয়ানফাউহু ঈমানুহু, তার ঈমান তার কাজে আসে নাই, কারণ আখিরাতের দৃশ্য দেখে ফেলছে।
তখন আখিরাতের দৃশ্য দেখে ফেললে আর ঈমান কবুল হয় না, কারণ ওই ঈমান কাজে লাগে যেই ঈমান ঈমান বিল গায়েব হয়, আখিরাতের দৃশ্য দেখার আগে হয়।
আখিরাতের দৃশ্য দেখে ফেললে আর ঈমান কবুল হয় না, ওই ঈমান কাজে লাগে যেই ঈমান ঈমান বিল গায়েব হয়, আখিরাতের দৃশ্য দেখার আগে হয়।
মা লাম ইউগারগির,
মা লাম ইউগারগির,
ততক্ষণ পর্যন্ত ঈমান কবুল হয়, তওবা কবুল হয়।
ততক্ষণ পর্যন্ত ঈমান কবুল হয়, তওবা কবুল হয়।
মেরে মোহতারাম দোস্ত, তো ফেরাউন তো শেষ মুহূর্তে ঈমান আনছিল, কবুল হোক আর না হোক, আনছে না আনে নাই?
মেরে মুহতারাম দোস্ত, ফেরাউন তো শেষ মুহূর্তে ঈমান আনছে, কবুল হোক আর না, আনছে না আনে নাই?
জিবরাইল আলাইহিস সালাম আর দেরি করে নাই, যখন দেখছে এটা এখন ঈমানের কথা কইতেছে, জিবরাইল আলাইহিস সালাম মনে করছে আল্লাহ যদি এবার মাফ করে দেয়, এত শয়তানি করে এখন আবার তুই মাফ পাবে।
জিবরাইল আলাইহিস সালাম আর দেরি করে নাই, যখন দেখছে এটা ঈমানের কথা কইতেছে, মনে করছে আল্লাহ যদি এবার মাফ করে দেয়, এত শয়তানি করে এখন আবার তুই মাফ পাবে।
মাটি নিয়ে এসে একদম
মাটি নিয়ে এসে একদম
ফেরাউনের মুখের ভিতরে কি করছে, তাপ করে মারছে।
ফেরাউনের মুখের ভিতরে করে মারছে।
মাটি দিয়ে একদম বন্ধ করে দিছে মুখ।
মাটি দিয়ে একদম বন্ধ করে দিচ্ছে মুখ, এখন আর কি করতে পারে না, এখন আর কইতে পারে না, ডুববে মরছে।
এখন আর কি করতে পারে না, এখন আর কইতে পারে না, তো ডুববে মরছে। কেন মারছে মাটি?
কেন মারছে মাটি?
আল্লাহ যদি দয়া করে মাফ করে দেয়, এত জ্বালান চালাইছো তুমি, এত হাজার হাজার মানুষকে হত্যা করছো, এত হাজার হাজার মা বোনকে তুমি হত্যা করছো শুধু তোমার গদিটা টিকিয়ে রাখবার জন্য।
দয়া করে মাফ করে দে, এত চ্যালেঞ্জ চালাইছো তুমি, এত হাজার হাজার মানুষকে হত্যা করছো, এত হাজার হাজার মা বোনকে তুমি হত্যা করছো শুধু গদিটা টিকিয়ে রাখবার জন্য।
এরকম পিশাচ আবার এখন তওবা করে তারপরে গিয়ে জান্নাতে যাইবা, তোর জান্নাত দেখাইছি,
এরকম পিশাচ আবার তওবা করে তারপরে গিয়ে জান্নাতে যাইবা, তোর জান্নাত দেখাইছি।
বুঝেন নাই মনে হয়? তো এই মেজাজেরও লোক দুনিয়াতে আছে না নাই?
এই মেজাজেরও লোক দুনিয়াতে আছে না নাই?
আছে।
আছে।
মক্কা বিজয়ের আগ দিয়ে
মক্কা বিজয়ের আগ দিয়ে
কুরাইশদের যে সর্দার ছিল আবু জেহেল মারা যাওয়ার পরে 6 বছর পর্যন্ত সফল নেতৃত্ব দিছে কাফেরদের আবু সুফিয়ান।
কুরাইশদের যে সর্দার ছিল আবু জেহেল মারা যাওয়ার পরে 6 বছর পর্যন্ত সফল নেতৃত্ব দিছে কাফেরদের আবু সুফিয়ান।
আবু সুফিয়ান রাতের বেলায় রেকি করতেছে নিজে, যে মক্কার উপকণ্ঠে নবীজির সেনা শিবির হয়েছে
রাতের বেলায় রেকি করতেছে নিজে, মক্কার উপকণ্ঠে সেনা শিবির হয়েছে
এবং নবীজি এমন রণকৌশল এখতিয়ার করেছেন যাতে মক্কাবাসীরা আগেই ঘাবড়ে যায় আর সারেন্ডার করে ফেলে, রক্তপাত না হয়।
এবং নবীজি এমন রণকৌশল এখতিয়ার করেছেন যাতে মক্কাবাসীরা আগেই ঘাবড়ে যায় আর সারেন্ডার করে ফেলে, রক্তপাত না হয়।
সাধারণত সেনাবাহিনীতে 100 জন 150 জনের খাবার এক ডেকচিতে রান্না হয়।
সাধারণত সেনাবাহিনীতে 100 জন 150 জনের খাবার এক ডেকচিতে রান্না হয়।
বর্তমানে আমাদের বাংলাদেশের সেনাবাহিনীতে 150 জনের খাবার এক ডেকচিতে রান্না হয়, ধরে নেন 100 জন মিনিমাম।
150 জনের খাবার এক ডেকচিতে রান্না হয়, ধরে নেন 100 জন মিনিমাম।
একসাথে রান্না হয় কয়জনের তরকারি?
একসাথে রান্না হয় কয়জনের তরকারি?
জি, 100 জনের তরকারি একসাথে রান্না হয় তরকারি।
জি, 100 জনের তরকারি একসাথে রান্না হয় তরকারি।
তো চুলা জ্বলে কয়টা 100 জনের জন্য?
কয়টা? 100 জনের জন্য
একটা। তো একটা চুলা মানে 100 জন, একটা চুলা মানে কতজন?
একটা চুলা মানে 100 জন, চুলা মানে কতজন?
100 জন। নবীজির সাথে ছিল 10,000-এর বাহিনী।
100 জন।
কয় হাজার?
10,000 বাহিনী, কয় হাজার?
নবীজি বলে দিলেন আজকে একত্রিতভাবে খানা রান্না হবে না, প্রত্যেকে যার যার মতো চুলা জ্বালাও।
নবীজি বলে দিলেন আজকে একত্রিতভাবে খানা রান্না হবে না, যার মতো চুলা জ্বালাও।
কি বললেন?
কি বললেন?
প্রত্যেকেই যার যার মতো চুলা জ্বালাও।
প্রত্যেকেই যার যার মতো চুলা জ্বালাও।
এখন চুলা জ্বালার কথা ছিল 10,000-এর জন্য কয়টা?
চুলা জ্বালার কথা 10,000-এর জন্য কয়টা?
কয়শো?
কয়শো?
আরে কয় না কেন? 100টা চুলা জ্বললেই তো কয়জনের খাবার তৈরি হয়?
100টা চুলা জ্বললেই তো কয়জনের খাবার তৈরি হয়?
10,000-এর, তাই না?
10,000-এর, তাই না?
এখন চুলা জ্বলছে কত?
এখন চুলা জ্বলছে কত?
10,000।
10,000।
তো 10,000 চুলা জ্বলার কারণে এক চুলায় যদি 100 জন করে হয় তো কতজন মনে হইতেছে?
10,000 চুলা জ্বলার কারণে এক চুলায় যদি 100 জন করে হয় কতজন মনে হইতেছে?
আরে 10 লাখ।
আরে 10 লাখ।
কয় লাখ মনে হইতেছে?
কয় লাখ মনে হইতেছে?
আছে কত?
আছে কত?
10,000।
10,000।
শত্রু মনে করবে কত?
শত্রু মনে করবে কত?
10 লাখ।
10 লাখ।
10 লাখের মোকাবেলা মক্কার লোক করতে যাইব?
10 লাখের মোকাবেলা করতে যাইব, বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়? এই হলো নবীজির রণকৌশল।
এই হলো নবীজির রণকৌশল,
কি অদ্ভুত কৌশল, যার কারণে ওরা সব একদম ঘাবড়ে গেছে।
অদ্ভুত কৌশল, যার কারণে একদম ঘাবড়ে গেছে।
আবু সুফিয়ান দেখতেছে আর চিন্তা করতেছে,
আবু সুফিয়ান দেখতেছে আর চিন্তা করতেছে, ওর কাছে লোক থাকার কথা 10 থেকে 15 হাজার, আমার কাছে যে তথ্য আছে এর চেয়ে বেশি থাকার কথা না,
ওর কাছে লোক থাকার কথা সর্বোচ্চ 10 থেকে 15 হাজার, আমার কাছে যে তথ্য আছে এর চেয়ে বেশি থাকার কথা না, কিন্তু চুলা যা জ্বলতেছে মনে হইতেছে 10 লাখ লোক, এত মানুষ পাইল কই হে?
10 লাখ লোক, মানুষ পাইল কই?
বুঝেন নাই মনে হয়?
বুঝেন নাই মনে হয়?
আবু সুফিয়ান দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসাব করতেছে আর চিন্তা করতেছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হিসাব করতেছে আর চিন্তা করতেছে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দূর থেকে এরই ভিতরে হযরত আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা, উনি কোনো কারণে মক্কার আশপাশ ঘুরতে আসছেন, ভিতরের কি অবস্থা দেখবেন।
এরই ভিতরে আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজির চাচা, উনি কোনো কারণে মক্কার আশপাশ ঘুরতে আসছেন, ভিতরের কি অবস্থা দেখবেন।
আইতে দেখে যে আবু সুফিয়ান এখানে খাড়ায় খাড়ায় একা একা দেখতেছে।
দেখে যে আবু সুফিয়ান এখানে খাড়ায় খাড়ায় একা একা দেখতেছে।
পিছনে এসে দাঁড়ায় বলে, আবু সুফিয়ান, হেই আব্বাস, তুমি কোথা থেকে আইছো?
পিছনে এসে দাঁড়ায় বলে, আবু সুফিয়ান, তুমি কোথা গেছো?
দুজনের আবার দোস্তি ছিল আগে, ব্যবসা বাণিজ্যের দোস্তি, দুজনে ব্যবসায়ী তো, ব্যবসা ট্যাবসা দোস্তি ছিল।
দুজনের আবার দোস্তি ছিল আগে, ব্যবসা বাণিজ্যের ব্যবসায়ী তো, ব্যবসা ট্যাবসা দোস্তি ছিল।
তখন কয়, তুমি কোথা থেকে আইছো?
তুমি কোথা গেছো?
আইছি। আব্বাস, কি দেখতেছি, তোমার ভাতিজায় কি কারবার করছে, এত লোক কোত্থেকে আনছে?
কি দেখতেছি, তোমার ভাতিজায় কি কারবার করছে, এত লোক কোথেকে আসে,
এত লোক তো গোটা আরবেও নাই, কোত্থেকে আনলো এত লোক?
এত লোক তো গোটা কোথেকে আনলো এত লোক?
কই এত লোক? আরে তুমি দেখো না, তোমার নিজেরও খবর নাই কত লোক আইছে তুমি লগে।
নিজেরও খবর নাই কত লোক আইছে।
কো আচ্ছা।
তো আচ্ছা,
তো হযরত আব্বাস বলতেছেন, আবু সুফিয়ান, বাঁচতে চাইলে তাড়াতাড়ি গিয়ে মুসলমান হয়ে যাও, দেরি করো না।
আব্বাস বলতেছেন, আবু সুফিয়ান, বাঁচতে চাইলে তাড়াতাড়ি গিয়ে মুসলমান হয়ে যাও, দেরি করো না।
আল্লাহ রসুল কেউ মুসলমান হয়ে গেলে তার আগের যা আছে সব মাফ করে দেন, ওইটার হিসাবে আসে না।
আল্লাহ মুসলমান হয়ে গেলে তার আগের যা আছে সব মাফ করে দেন, এটার হিসাবে আসে।
ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, একজন ব্যক্তির নতুন ইসলাম গ্রহণ তার পূর্বের সমস্ত কিছুকে ধ্বংস করে দেয়, সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, সে নিষ্পাপ শিশুর মতো, নবজাতক শিশুর মতো হয়ে যায়।
ইন্নাল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, একজন ব্যক্তির ইসলাম তার পূর্বের সমস্ত কিছুকে ধ্বংস করে দেয়, সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, সে নিষ্পাপ শিশুর শিশুর মতো হয়ে যায়।
আর উনি কেউ মুসলমান হলে তাকে সম্মান দেন, সম্মানী মানুষকে উনি সম্মান দেন।
উনি কেউ মুসলমান হলে তাকে সম্মান দেন, সম্মানী মানুষকে উনি সম্মান দেন।
আবু সুফিয়ান বলে, মুসলমান যে হব,
মুসলমান যে হব,
মাথা যে ভালো দেখেন, কপালে হেদায়েত থাকলে কি হয়, মুসলমান যে হব তো তোমার ভাতিজার তাবু পর্যন্ত যাব কেমনে, তার আগে তোমার মেরে লেগো সবাই।
মাথা যে ভালো দেখেন, কপালে হেদায়েত থাকলে কি হয়, মুসলমান যে হব, তোমার তাবু পর্যন্ত যাবো কেমনে, তার আগে তোমার মেরে নেব।
আব্বাস বলতেছেন, আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে নিচ্ছি, তুমি আমার খচ্চরের পিছনে উঠো।
আব্বাস বলতেছেন, আচ্ছা ঠিক আছে, তোমাকে তুমি আমার খচ্চরের পিছনে উঠো।
তো তার বাগলের পিছনে উঠাইছেন, উঠে রওনা করছেন।
তার বাগলের পিছনে উঠাইছে, উঠে রওনা করছে।
এখন নবীর চাচা কি করতেছে, আবু সুফিয়ানকে নিয়ে যাচ্ছে।
এখন নবীর চাচা কি করতেছে, আবু সুফিয়ানকে নিয়ে যাচ্ছে।
তো কেউ হাত তুলবে?
তো কেউ হাত তুলবে?
কেউ তো হাত তুলবে না। তো বুঝবে নিশ্চয়ই এখানে কোনো ব্যাপার স্যাপার আছে।
হাত তুলবে বুঝবে নিশ্চয়ই এখানে কোনো ব্যাপার স্যাপার আছে।
আর অনেক মানুষ তো আবু সুফিয়ানকে চিনেই না,
আর অনেক মানুষ তো আবু সুফিয়ানকে চিনেই না,
যারা মদিনার বাইরে, মক্কার বাইরে, তারা তো আর আবু সুফিয়ানকে চিনে না।
যারা মদিনার বাইরে, মক্কার বাইরে, তারা তো আবু সুফিয়ানকে চিনে না।
তিনি নিয়ে যাচ্ছেন, নবীজির তাঁবুর কাছাকাছি আসছেন, মনে করেন ওই যে আপনার ওই গাছ আর আবু সুফিয়ান এখানে, ওখানে তাঁবু।
উনি নিয়ে যাচ্ছেন, নবীজির তাঁবুর কাছাকাছি আসছেন, আপনার ওই গাছ আর আবু সুফিয়ান এখানে, এখানে তাঁবু, এদিকে দূরে এক তাঁবুতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খানা খাইতে বসছে রাতে, লুঙ্গি খুললা দিয়ে, লুঙ্গি হস করে দিয়ে, ঢিলা করে দিয়ে আরাম করে বসে খায় না, টাইট হয়ে থাকলে খাওয়া যায়, করে দিয়ে খাইতেছে আরাম করে।
এদিকে দূরে এক তাঁবুতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা খাইতে বসছে রাতের, লুঙ্গি খুললা দিয়ে, লুঙ্গি হস করে দিয়ে, ঢিলা করে দিয়ে আরাম করে বসে খায় না, পেটটা টাইট হয়ে থাকলে তো খাওয়া যায় না, ঢিল করে দিয়ে খাইতেছে আরাম করে। হঠাৎ দেখে আবু সুফিয়ান না যায় আব্বাসের পিছনে।
হঠাৎ দেখে যায় আব্বাসের পিছনে, লগে লগে উনি বুঝে লাইছে, তার মানে আবু
তো লগে লগে উনি বুঝে লাইছে, তার মানে আবু সুফিয়ান এখন নবীজির কাছে যাইতেছে, আব্বাসরে ধইরা মুসলমান হবে।
আব্বাসরে দিলে মুসলমান হবে।
তুমি ওহুদের ভিতরে আমাদের 70টারে মারাইছো, তুমি এরপরে খন্দকের যুদ্ধ করছো, এটা করাইছো সেটা করাইছো, আমাদেরকে শান্তিতে থাকবার দাও না এই 6 বছর।
তুমি ওহুদের ভিতরে আমাদের 70টারে মারাইছো, তুমি এরপরে খন্দকের যুদ্ধ করছো, এটা করাইছো, আমাদেরকে শান্তিতে থাকবার দাও না এই 6 বছর।
এখন তুমি মুসলমান হইবা, তোর আমি মুসলমান হই।
এখন তুমি মুসলমান হইবা, তোর আমি মুসলমান হই।
উনি রেওয়ায়তের ভিতরে আসে, হাতও দয় নেই, হাত ধোয়ার সময় নাই।
উনি রেওয়ায়তের ভিতরে আসে, হাতও দয় নেই, হাত ধোয়ার সময় নেই।
আবু সুফিয়ানরে কি করতে হইব?
আবু সুফিয়ানরে কি করতে হইব?
বানাইন দিন লাগবে।
বানাইন দিন লাগে।
তলোয়ার এক হাতে নিছে, আরেক হাতে লুঙ্গি ধরছে যেন খইয়া না ফিরে যায়।
তলোয়ার এক হাতে নিচে, আরেক হাতে লুঙ্গি ধরছে, যেন খুঁয়া না ফেলে যায়।
মানে লুঙ্গিটা যে বাইন্দে নিবে 1.5 সেকেন্ড 2 সেকেন্ড সময়, এই 2 সেকেন্ডও নষ্ট করতে রাজি নাই।
2 সেকেন্ড সময়, এই 2 সেকেন্ড নষ্ট করতে রাজি নাই।
এরকম করে নিয়ে হাতের তলোয়ার নিয়ে দৌড়।
নিয়ে হাতে তলোয়ার নিয়ে দৌড়।
আর হযরত আব্বাস হযরত ওমরকে দেহে
আর আব্বাস ওমরকে দেহে
চাবুক মারতেছে কিসের উপরে?
চাবুক মারতেছে কিসের উপরে?
খচ্চরের উপরে, গাদার উপরে চাবুক মারতেছে।
খচ্চরের উপরে, গাধার উপরে চাবুক মারতেছে।
বুঝেন যখন ওই যে গরু যখন চাষ করেন আপনারা, হাল চাষ করার সময় মাঝে মাঝে বলদ দেখবেন হাত বাড়ছে না, তখন ওই যে চাবি দেয় লেঙ্গুরের গোড়ায় ধইরা এরম করে হুড় করে দেয়, পিছনে খোসা খায় গরু দেয় দৌড়।
চাষ করেন আপনারা, হাল চাষ, হাল চাষ করার সময় মাঝে মাঝে বলদ দেখবেন হাত বাড়ছে, তখন ওই যে চাবি দেয়, লেঙ্গুরের গোড়ায় ধীরে হুড় করে দেয়, খোসা খায় গরু দেয় দৌড়।
বুঝেন না মনে হয়? তো স্পর্শকাতর জায়গার খোসা, এটা সবাই ভয় পায়, গরুও ভয় পায়,
বুঝেন না মনে হয়? জায়গার খোসা এটা সবাই ভয় পায়, গরু ভয় পায়,
এও দৌড় মারে, তরুণ করে মারতেছে, তাড়াতাড়ি কই যাক, যায় না কেন।
হোক দৌড় মারে, তরুণ করে মারতেছে, তাড়াতাড়ি কই যাক, যায় না কেন।
যাই হোক, এই মনে করেন সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট এতটুকু সময় আগে আবু সুফিয়ানকে নিয়ে হযরত আব্বাস নবীজির তাঁবুতে ঢুকে পড়লেন।
যাই হোক, এই মনে করেন সর্বোচ্চ 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট এতটুকু সময় আগে আবু সুফিয়ানকে নিয়ে আব্বাস নবীজির তাঁবুতে ঢুকে পড়লেন।
ওমর কি করতেছে?
ওমর কি করতেছে?
ছুইটা আইতেছে। মানে মুসলমান হওয়ার আগে যা করার করতে হইব, মুসলমান হয়ে গেলে তার কিছু কোন যেত না।
ছুইটা আইতেছে। মুসলমান হওয়ার আগে যা করার মুসলমান হয়ে গেল তার কিছু কোন যেত।
ভিতরে ঢুইকাই হযরত আব্বাস কিছু বলেন নাই, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান আসছে মুসলমান হইতে।
ঢুকাই হযরত আব্বাস কিছু বলেন নাই, ইয়া রাসূলুল্লাহ, আবু সুফিয়ান আসছে মুসলমান হইতে।
আবু সুফিয়ান বলো তুমি কি কইতে চাও, তাড়াতাড়ি কালিমা শাহাদাত পড়ো।
আবু সুফিয়ান বলো তুমি কি কইতেছো, তাড়াতাড়ি কালিমা শাহাদাত পড়ো।
কইতেছেন না যে পিছনে কেডা আইতেছে, বুঝেন নাই মনে হয়?
পিছনে কেডা আইতেছে, বুঝেন নাই?
তা আবু সুফিয়ান পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু কইয়া সারছে।
আবু সুফিয়ান বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আবদুহু ওয়া রাসূলুহু।
আর হযরত ওমর ঢুকছে, ঢুকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলামের ব্যাপারে প্রশংসা করেছেন, যাক মাশাআল্লাহ মারহাবা, আবু সুফিয়ান বসো, সুন্দর করে বসো, এই খেজুর আনো, এই দাও এই দাও,
কইয়া সারছে আর হযরত ওমর ঢুকছে। ঢুকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইসলামের মাশাআল্লাহ মারহাবা, আবু সুফিয়ান বসো, সুন্দর করে বসো, এই খেজুর আনো, এই দাও এই দাও।
সর্দার আসছে মুসলমান হয়েছে।
সর্দার আসছে মুসলমান হয়েছে।
হযরত ওমরের এক হাতে তলোয়ার, আর এক হাতে কি লুঙ্গি, আর চোখ দিয়ে আগুন বেরিয়েছে।
তলোয়ার আরেক হাতে কি লুঙ্গি, চোখ দিয়ে আগুন বেরিয়েছে।
এখন আগুন যে বেরিয়েছে হযরত আব্বাসের দিকে চেয়ে রয়েছে, মানে পারলে আমি আপনারে খেয়ালতাম, আপনি নবীজির চাচা, আমি কিছু কইতাছি না, আপনি এই শয়তানটারে কি করছেন, বাঁচার ব্যবস্থা করে দিয়েছেন।
আগুন যে বেরিয়েছে হযরত আব্বাসের দিকে চেয়ে রয়েছে, পারলে আমি আপনারে খেয়াল, নবীজির চাচা কিছু কইতাছি, আপনি এই শয়তানটারে কি করছেন, বাঁচার ব্যবস্থা করে দিচ্ছেন।
এরকম দুই চারটা জাহান্নামে গেলে অসুবিধাটা কিছু?
জাহান্নামে গেলে অসুবিধাটা কিছু?
রাগটা বুঝছেন তো?
রাগটা বুঝছেন তো?
হযরত ওমরের এখানে যে রাগটা উঠছিল, ঠিক সেই রাগ উঠছে কার?
হযরত ওমরের এখানে যে রাগটা উঠছিল, ঠিক সেই রাগ উঠছে কার?
জিবরাইল আলাইহিস সালামের।
জিবরাইল আলাইহিস সালাম।
জিবরাইল আলাইহিস সালাম এসে যখন দেখছে যে ফেরাউন কি করে,
জিবরাইল আলাইহিস সালাম এসে যখন দেখছে যে ফেরাউন কি করে,
আর ঈমান আনতেছে, মারি এনে মুহের ভিতরে ভরে দিছে, লপ।
আর ঈমান আনতেছে, মাটি এনে মুখের ভিতরে বেরিয়ে দিছে, লপ।
বহুত জ্বালাইছস, এনো তুমি শয়তানি করবা, ওখানে গিয়ে আবার জান্নাত পাবা, আর না বহুত হইছে।
বহুত জ্বালাইছে, এর তুমি ওখানে গিয়ে আবার জান্নাত পাবা, আর না বহুত।
আফটার অল যেটাই হোক না কেন, ফেরাউন তার জীবনের শেষ মুহূর্তে ঈমান এনেছে না আনে নাই?
আফটার অল যেটাই হোক না কেন, ফেরাউন তার জীবনের শেষ মুহূর্তে ঈমান এনেছে না আনে নাই?
মরণ যখন চোখের সামনে দেখেছে নিশ্চিতভাবে, তখন ঈমান এনেছে না আনে নাই?
মরণ যখন চোখের সামনে দেখেছে নিশ্চিতভাবে, তখন ঈমান এনেছে না আনে নাই?
এনেছে, যদিও তার ঈমান কাজে লাগে নাই, ওই সময় ঈমান গ্রহণযোগ্য না, অ্যাকসেপ্টেবল নয়, কিন্তু ঈমান তো এনেছে।
এনেছে, যদি ঈমান কাজে লাগে নাই, ওই সময় ঈমান গ্রহণযোগ্য না, অ্যাকসেপ্টেবল নয়, কিন্তু ঈমান তো এনেছে।